মুরব্বি এটা কত নিছে? 6 মণ না? ওই ভাই এটা কত হইলো? 1,33,000। ওইটা কত নিছেন বলো? 1 লাখ 80 বলেছেন, ওনারা 150 বলছে। সর্বোচ্চ কত হচ্ছে এটার দাম?
একজনে 20 কয় 25 কয়,
সর্বোচ্চ 1 লাখ পর্যন্ত বলে গেছে। 1 লাখ। এরা বলে 200 দিব, 220 দিব। ভাই এটা কত হইলো? এটা তো ভুটানি গরুর মতো লাগতেছে।
দাম চাইতেছি 550।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ 2 জুন রোজ রবিবার আমরা চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশনের মাস্টারবাড়ি এলাকার কুরবানির গরুর হাটে।
ভাই এটা কত নিছে? 75,000। আসসালামু আলাইকুম। মুরব্বি এটা কত নিছে? 1,25,000।
হাটে ঢোকার শুরুতেই দেখতে পাচ্ছি বেশ কিছু গরু কেনা বেচা হয়েছে, আর এই দৃশ্য দেখে মনে হচ্ছে হাট বেশ জমে উঠেছে।
22,500।
এখানে বেশ কিছু বড় সাইজের গরু দেখতে পাচ্ছি, দেখি বেচা কেনা হয়েছে কিনা।
ভাই এটা কি বেচা কিনা হইলো?
কাছের নিচে চলে যান যারা খাসি ক্রয় করবেন।
50 কয়, 60 কয়, 40 কয়, 1.50 কয়, 60 কয়, 40 কয়,
1.50, 1.50, 60, 40 এরকম না? 6 মণ না? আর আপনারা কত বলেছেন?
আমরা 200 দাম চাইছি, 180 বেচা।
200 চাইছেন, 180 হলে বিক্রি করবেন।
এই হাটটি ঢাকা ময়মনসিংহ হাইওয়ের মাস্টারবাড়ি বাস স্ট্যান্ডের ঠিক পশ্চিম পাশে কাউন্টিয়া রোডে অবস্থিত। হাইওয়ের খুবই কাছাকাছি হয় যারা এই হাটের গবাদি পশু ক্রেতা বিক্রেতা রয়েছে তারা খুব সহজেই পরিবহনের জন্য প্রয়োজনীয় গাড়ি এখানে পেয়ে যেতে পারেন।
আছে কিনা দেখে নেবেন।
এই হাটে দেখতে পাচ্ছি গরুর মাংস এবং হাড় কাটার জন্য তেঁতুল গাছের গুঁড়িও বিক্রি করা হচ্ছে, লোকজন কিনে নিয়ে যাচ্ছেন।
বাজার থেকে বাহির না করি।
ওই ভাই এটা কত হইলো? 1,60,000। 1,60,000 টাকা।
আজকের দিনটি বেশ ভালো, বৃষ্টি নেই, তাই প্রচুর গরু বেচা কেনা হচ্ছে।
কোনটা আমার বেডে কত করে দিচ্ছিলেন এখন?
হ্যাঁ গো দিছে, দাম কইছে 33।
1,33,000। এটা কইছে। আপনি কত কেটে দিচ্ছেন? 28 কইছে, একটু লিখে পাইছে রয়েছে না। মোর বেটা কত হলো? 1,05,000।
সম্পূর্ণ হাটে একটি মাত্র বলদই চোখে পড়েছে, আর সেই বলদ গরুটি এখানে বেচা কেনা হচ্ছে।
ওইটা নিলাম, ওইটা দেন না কেন? এই যে যেটা দুইটা গরু একবারই যাইবো।
ভাই এটা কত গেছেন এটা? হ্যাঁ, 90,000। আর ওইটা কত নিয়েছেন বলো? 1,15,000।
জানি কি কয়।
1,15,000 টাকা। বলদ গরু না? আনুমানিক ওজন কেমন হয় এবারে এটা ধারণা? 3.5 মনের মধ্যে, তাই না?
আমরা দেশি গরু, বাড়ির গরু,
এটা কত চাইছিলেন দাম?
দাম তো ছিলাম 1,30,000,
আর দাম উঠছে কত?
সর্বোচ্চ 1 লাখ পর্যন্ত বলে গেছে।
1 লাখ। আর ছাড়ার দাম কত আপনার?
আর কিছু সামথিং।
বুঝছি। তবে এই হাটে এসে যেটি দেখতে পাচ্ছি, মাঝারি এবং ছোট সাইজের গরুর বেশ চাহিদা রয়েছে, আর অধিকাংশ ক্ষেত্রে এই ধরনের গরুগুলোই বেশি বেচা কেনা হচ্ছে। গরুর গাড়িটা আপনাদের? এটা কত চাইছিলেন দাম?
দাম চাই 260।
260। আর বেচার দাম কত?
বলেন আপনারা।
না না, কত বলে দিচ্ছেন আর কি,
কাস্টমার বলতে পারবো, সমস্যা নেই।
তখন
মানে বেচার দাম আপনার কত আর কি, যেটা হলে ছাড়বেন?
260 চাইছেন, এক কইতেছে, আপনি কয়টা করেন?
কত হলে বিক্রি করবেন?
220 হলে ছাড়তে পারবো আমি।
220। আনুমানিক ওজন কেমন হইতে পারে?
8 মন
8 মণ।
গরু আমরা নিচ্ছি, আর এই যে অন রয়েছে নি নি মারো
দিছি তো, সমস্যা নাই, দিছি। আর নেন ব্যাগ কি দিব, সমস্যা নাই, নেন আপনি।
আমি আরো তিনটা গরু নেব।
আপনাকে লাভ ধরে দিব, নেন। আমি তো কইছি ব্যবসা 2000 দিলাম, ওই 3000 লস দিছি আপনি। কথা কইছি না আমি, একদম লাভ ধরে দিলাম 3000 লস, 7 কেজি করে।
এখানে দেখতে পাচ্ছি কালো রঙের বিশাল সাইজের একটি গরু। এই গরুর মালিকের সঙ্গে কথা বলে দেখব কি পরিমাণ দাম হয়েছে, এর ওজন এবং সে কত টাকা হলে বিক্রি করবে, এর বিস্তারিত জানার চেষ্টা করব এবং আপনাদেরকেও জানাবো।
শহীদ মন্ডলে বাঁচছেন, শহীদ মন্ডলে বাঁচছেন,
মুরব্বী, এটা আনুমানিক ওজন কেমন হতে পারে?
ওজন আছে 9 মণ।
9 মণের মতো। আর দাম কত চাইছেন? 4 লাখ চাইছেন। আর বেচার দাম কত? না কত হলে ছাড়বেন আনুমানিক? 3,80,000 হলে ছাড়বেন। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি, এই হাট থেকে যারা গরু কিনবেন তাদেরকে শতকরা 3 টাকা হারে খাজনা প্রদান করতে হবে। ওই ভাই কত হইলো এটা? কত নিছে? 1.50। এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু মাঝারি সাইজের এবং বড় সাইজের গরু রয়েছে। এখান থেকে আমরা কোন গরুর কেমন দাম হয়েছে বিস্তারিত জানার চেষ্টা করব। কোনটা দাম কইছে? লালটা 150 কইছে। আপনি কত কইছেন? ও কত বলেছেন আপনি?
বলে দিছি 180 কথা বলে।
80 বলেছেন, ওনারা 150 বলছে। আনুমানিক ওজন কেমন হইতে পারে? ধারণা আর কি, ওজন কেমন হইতে পারে? 6 মণের মতো না?
গরু আবার এটা পিঠা বান্ধা আছে, টাইট ফিট। চার দাঁত না?
দাঁত হইলে আবার মাংস বাড়বো।
দাঁতে ওজন বাড়ে।
আর এটা কত? এটা
এটা স্যার দাম, এটা দাম চাইছি 210,
এটা কিরম?
210 চাওয়া দাম, বেচা দাম কত?
বেচার দাম 190।
90। ওইটার সাথে একটু বড় আছে সাইজে না? ভাই আপনার এই গরুর দাম হয়েছে কত?
110 পর্যন্ত পাইছি ভাই,
10 পর্যন্ত দাম পাইছেন, 1,10,000। আপনি কত বলেছেন লাস্ট?
20,000 বলে দিছিলাম।
20,000 বলেছিলেন। ওজন আনুমানিক কেমন হইতে পারে? 3 মণ হইব? 3 মণ পার হইব, কিছু বেশি হইতে পারে না? একটি বিষয় বারবারই খেয়াল করছি, যে সমস্ত গরুর দাম 1 লাখ বা এর আশেপাশে, সে ধরনের গরুগুলো এই হাটে বেশি বেচাকেনা হচ্ছে। মুরব্বী, আপনার এই গরুর আনুমানিক ওজন কেমন হইতে পারে? 4 মণ।
হ্যাঁ, 4 মণের উপর হবো।
4 মণের উপরে। এই ইয়ে দাম কত বলেছেন লাস্ট দাম?
145।
145, মানে বেচার উদ্দেশ্যে বলেছেন এটা আর কি। সেই হলে ছাড়বেন, এদিক সেদিক হইতে পারে।
আর ওই যে 2-1 হাজার এদিকে
আর কত দাম উঠছে? কত?
30 পর্যন্ত
30 পর্যন্ত উঠছে। যাক, আল্লাহ ভরসা, কাছাকাছি গেছে, আল্লাহ ভরসা হয়ে যাবে। এটা কত কেটে দিচ্ছেন মুরব্বী? কত কেটে দিচ্ছেন?
ও চাইছি তো অনেক দাম, অনেক রকমের চাইছি, তাহলে ওহন নিবার খালি কয়ে নেন খালি।
খাইতে দিন কথা।
আমার কই কিনে
আমার যা কইছে আমি আপনার কথা কইছি না, কথা কইছি আমি মিশা কথা, এটা আমি
কত করেছে?
5 কইছে, কইছে 1 5 কইছে
পাইহার না, আমি পাইহার না,
1,05,000 বলেছে।
কইছে কইছে।
ও দাম হইছে এই দাম, বুঝছি বুঝছি।
আমি পাইহার না,
বাড়ির গরু না?
বাড়ির গরু।
এই হাটটি বেশ বড়, প্রায় হাফ কিলোমিটার জায়গা জুড়ে বসেছে।
আম খাওয়া।
দাম চাইছেন 150। 4 মণ হইব? 3.75 মণ আনুমানিক। 4.5 মণ আছে। এটা কেটে দিচ্ছেন কত?
কাইটে দিনি যে এখন দাম করেনি বসে আছে, কাইটে দিন কি হবে? দাম করেনি কাইটে দিন।
সর্বোচ্চ কত উঠছে এটার দাম?
আনকে রে একজনে 20 কয়, 25 কয়, 30 কয়, 30 কয়, ঠিক আছে।
20-25। আপনার টার্গেট কেমন?
40 হইল দিন, 35,000 হইল দিন, তাও বললাম।
40 হইলে বিক্রি করবেন না? ও, 1,35,000 40 এরকম হইলে বিক্রি করবেন। আশা করছি আমাদের আজকের এই ভিডিওটি দেখার পর কতটুকু ওজন হলে গরু কেমন দাম দিয়ে কিনতে হবে সে সম্পর্কে ভালো একটি স্বচ্ছ ধারণা আপনারা পেয়ে যাবেন। এটা কত বলেছেন দাম?
দাম যাচ্ছে 310।
310 চাইছেন। ও, আর এরা বলছে কত?
এরা বলে 200 দিব, 220 দিব, 10 দিব।
200 220 এরকম। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট মনে করেন যে 40-50 হলে বেঁচে আলাম, 250।
200 250 হইলে বিক্রি করবেন।
250। 8 মণ হইব মাংস ওজন?
এখন পারবো।
8 মণ পার হইব। আচ্ছা, দেখ আল্লাহ ভরসা হয়ে যাইব। এই ভাই এটা কত হইলো? 2 কম 70।
পাঁচের মতো। হ্যাঁ, গাই নাই রে।
আমরা এখন হাটের একেবারে উত্তর পাশে একটি বাগানের ভেতরে চলে এসেছি, আর এই বাগানে এত ছোট সাইজের গরু রয়েছে, দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এটা তো ভুটানি গরুর মতো লাগতেছে। হ্যাঁ, কত কত বেচবেন এটা?
দাম চাইতেছি 550।
55।
দেখেন যদি আপনার পছন্দ হয় কইলে পারেন।
না দেখতাছি, হাট দেখবার আইছি। 55,000। এটা কি দেশি না ভুটানি জাত? এগুলা দেশি না? না, দেখতে তো অনেকটা এই ভুটানি যে গরু ওগুলোর মধ্যে দেখা যায়। এই গরুটা 55,000 একদম বলে দিয়েছে, আর এর দাম উঠেছে সর্বোচ্চ 45,000। সে 52-53 হলে বিক্রি করবে। একেবারে দেশি গরু। এটা দাঁতছে না? এগুলো দাঁতছে? দুই দাঁত, সর্বনাশ। সত্যি অবাক করা বিষয় যে 50-55 হাজার টাকায়ও গরু পাওয়া যাচ্ছে। এই হাটে ক্রেতাদের চাহিদা অনুযায়ী সব ধরনের গরুই রয়েছে। দাঁত কয়টা এটার? দুই দাঁত না? কত চাইছেন দাম?
চাইছিলাম 70।
70। বিক্রি করবেন কত হইলে?
ধরেন দুই হাতে রেখে বলছি, এখন আপনি স্যার করেন।
না, এই কত দুই হাতে রেখে বলছেন, মানে টার্গেট হলে 68 এরকম হলে বিক্রি করবেন।
68 67 এরকম হলে বিক্রি করে।
বুঝতে পারছি। দুই দাঁত 68 67 হলে বিক্রি করবো বলতেছে।
ভালো দেখেন।
দাঁত দুই।
কথার সাথে যদি কাজের মিল না থাকে তখন গরু কোন কাকু? গরু রানীপুরের পাশে।
আরে আপনাকে বাড়ি তো এনে গরু কোনে গাড়ি গরু এই দেশে।
গরু গরু 6 মাস হলো, 5-6 মাস হলো কিনা।
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ
কত বলেছিলেন এটা দাম?
হ্যাঁ,
কত চাইছিলেন দাম?
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি
105 চাইছি।
105।
আকর্ষণ করছি, 10টার
কেমন উঠছে দাম?
দাম হয়েছে 60-এর নিচে দাম 85, 82, 80।
আগে একটা গরু এবং ছাগল মহিষ বের হবে না।
85 82।
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ।